সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আছো, তোমাদের বার্ষিক পরীক্ষাটা হবে। এখানে বলা হচ্ছে মাধ্যমিকের চূড়ান্ত সিলেবাস আগামী সপ্তাহে, অর্থাৎ আজকে হচ্ছে শুক্রবার, আগামী রবিবার থেকে বৃহস্পতিবার মধ্যে তোমাদের এই যে সিলেবাসটা, এই সিলেবাসটা প্রকাশ করা হবে, যে বার্ষিক পরীক্ষা কোন কোন অধ্যায় থাকবে এবং তোমাদের প্রশ্ন কাঠামোটা প্রকাশ করা হবে। এখানে যুগান্ত একটা নিউজ করেছে, যুগান্ত নিউজটা আমি তোমাদের পড়ে শোনাবো। তার আগে তোমাদেরকে বলে রাখি যে তোমাদের প্রশ্ন কাঠামোটা এখানে ছোট প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন থাকবে, নৈবেত্তিক শূন্যস্থান এরকম থাকবে এবং তোমাদের সৃজনশীলও থাকবে। তো এক্ষেত্রে তারা কি বলছে তা একটু শুনবে। এখানে অনেক বিস্তারিত বলছে, এগুলো দরকার নেই। এখানে বলা আছে যে বছর শেষে মাধ্যমিকে চলমান শিক্ষাবর্ষের পরীক্ষা নেওয়া হবে সৃজনশীল পদ্ধতিতে। সৃজনশীল পদ্ধতিতে বলতে তোমাদের সৃজনশীল প্রশ্ন ওইরকম না, সৃজনশীল প্রশ্ন থাকবে বা অন্যগুলো থাকবে। এখানে আমি একটু নিচে চলে যাচ্ছি, তোমাদের মেইন যেই তথ্যগুলো, এই তথ্যগুলো দেওয়ার জন্য আমি নিচে যাচ্ছি। এই জায়গায় তেমনটা নাই, এই জায়গায় তোমরা দেখতে পারবা। এই যে এনসিটিবির সূত্রে জানা গেছে, এনসিটিবির সূত্রে জানা গেছে কারিকুলাম বিশেষজ্ঞ ও শিক্ষকদের দ্রুত একটি সংক্ষিপ্ত আকারে সিলেবাস তৈরি করতে দিনরাত কাজ করছে। শুধু মাধ্যমিকের 4 শ্রেণীর বই থেকে পুরানো প্রশ্ন কাঠামোর প্রশ্ন করার উপযোগী টপিকগুলো খুঁজে বের করা, সিলেবাস প্রস্তুত এবং মূল্যায়ন কাঠামো সংশোধনের কাজ চলছে, ঠিক আছে। এছাড়াও অভিজ্ঞতা নির্ভর শিক্ষার বইয়ের কোন কোন অংশ থেকে প্রচলিত লিখিত পরীক্ষা নেওয়া যাবে তা খুঁজে বের করে ষষ্ঠ থেকে নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রস্তুত করছে বলে জানিয়েছে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan. Riazul Hasan যুগান্তরকে বলেছেন, নতুন যে শিক্ষাক্রমটি বাস্তবায়ন শুরু হয়েছিল মাধ্যমিক পর্যায়ে তা ছিল অভিজ্ঞতা নির্ভর। তবে সাম্প্রতিক শিক্ষা মন্ত্রণালয়ের আগের শিক্ষাক্রমের আদলের শিক্ষায় ফিরে গিয়ে ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছে। অভিজ্ঞতা নির্ভর শিক্ষার বইয়ের কোনো কোনো অংশ থেকে প্রচলিত লিখিত পরীক্ষা নেওয়া যাবে তা খুঁজে বের করে আমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রস্তুত করছি। এখানে আরও কি বলছে দেখো, বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো প্রস্তুত করছি, প্রশ্ন কাঠামো অলরেডি প্রস্তুত করে ফেলেছে। শিক্ষক ও কারিকুলাম বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে সেমিনার করে সিলেবাস ও প্রশ্ন কাঠামো খসড়া প্রস্তুত করা হচ্ছে। সোমবারের মধ্যে সিলেবাস ও পরীক্ষা পদ্ধতির খসড়া প্রস্তুত করে মন্ত্রণালয়ে পাঠানো হবে। সোমবারে পাঠানো হবে, তার মানে মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবারে তোমরা হাতে পাবে। এরপর চূড়ান্ত সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশ করে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিবে, ঠিক আছে। এখানে আর একটু আমি তোমাদেরকে জানাচ্ছি বিশেষভাবে, যে তিনি আরও জানান, বার্ষিক পরীক্ষার প্রশ্ন হবে 2012 সালে শিক্ষাক্রমের আদলে। প্রতিটি বিষয়ে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন সমন্বয়ে প্রশ্ন কাঠামো প্রস্তুত করার প্রক্রিয়া চলছে। এবং এখানে আরও বলা হয়েছে যে বছর শেষে পরীক্ষা হবে সৃজনশীল পদ্ধতির আদলে, অর্থাৎ তোমাদের একটা মিশ্র প্রক্রিয়ায় তোমাদের এই প্রশ্নটা তৈরি করা হবে। সৃজনশীল, বড় প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় উত্তরের মতন কিছু প্রশ্ন, এসব নিয়ে তোমাদের এই প্রশ্নগুলো তৈরি করা হবে। এবং তোমাদের প্রশ্নর যে নমুনা প্রশ্ন, সেই প্রশ্নগুলো তোমরা এই যে mathlish যে চ্যানেলটি পাচ্ছ, ইউটিউব চ্যানেলটি, এই চ্যানেলটিতে পেয়ে যাবে এবং তোমাদের সাজেশন দেওয়া হবে সিলেবাসটা প্রকাশ করার পরে। এ কারণে রিকোয়েস্ট করব অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।